যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ত্রিগুণা সেন মঞ্চে প্রতিধ্বনি নৃত্যাঙ্গনের ষোলোতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এক অন্যমাত্রা পেল। ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার সংস্থার প্রাণ প্রতিমা গার্গী ভাওয়ালের অনবদ্য আয়োজনে ও সুচারু সাংগঠনিক দক্ষতায় অনুষ্ঠান সূচি যেন প্রাণবন্ত রূপ নেয়। শুরুতে গার্গী তাঁর সদ্য প্রয়াত নৃত্যগুরু তপন গঙ্গোপাধ্যায়কে শ্রদ্ধা নিবেদন করে এক মিনিট নীরবতা পালন করেন। সেই সুবাদে গার্গীর প্রতিধ্বনি নৃত্যাঙ্গনের এই দীর্ঘ পথ চলাতে এই প্রতিষ্ঠানটি শৈশব উত্তীর্ণ করে কৈশোরে পদার্পণে সহায়তা যাদের পেয়েছেন সেটিও উল্লেখ করতে ভুললেন না। অনুষ্ঠানে বিশিষ্ট কয়েক গুণীজনদের সম্মাননা প্রদান করা হয়। তাঁরা হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশনের মুখ্য স্থপতি ডক্টর বি শেখরস, বাচিক ও অনুষ্ঠান সঞ্চালক সাংবাদিক প্রদীপ কুমার সেন, সঙ্গীতশিল্পী ও চিন্তনের কর্ণধার দীপ কুমার নন্দী, বিশেষভাবে সক্ষম স্পন্দন সাংবাদিক তরুণ বিশ্বাস, চিত্রগ্রাহক প্রভাকর মণ্ডল প্রমুখরা। অনুষ্ঠানে নানান সাংস্কৃতিক পরিবেশনা বেশ উপভোগ্য হয়। গার্গী তাঁর কৃতি নৃত্য শিক্ষার্থীদের স্মারক উপহার তুলে দেন। সমগ্র অনুষ্ঠানটি বাচিক শিল্পী প্রদীপ কুমার সেনের সুচারুরূপে উপস্থাপনা গুণে এক অনন্য মাত্রা পেল। তরুণ বিশ্বাসের চিত্রধারণে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara T V চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাই। স্মৃতির সরণিতে একটু পথ চলব, সেখানেই লুকিয়ে নৃত্যাঙ্গনের কৃতকার্যকতা। এটা গার্গী ভাওয়ালের গুরু আমার অত্যন্ত পরম প্রিয়। ছবিটা ওঠে।
তার চুড়িতে রেখেছি মন সোনা করে, চুড়ি তো জানি না চিনি যে।
চক্রবর্তী, তার জন্য একটি জোরে হাততালি হয়ে যাক, কারণ তিনি না।
आनंद सखी परम सुख मोहे अति आनंद सखी लागी लगन सखी मोहन संग।
পুরস্কার। ছোট্ট ছোট্ট পায়ে ওরা হাত পা নাড়িয়ে অসা যুগ্মভাবে চতুর্থ পুরস্কার নেবে, যুগ্মভাবে তারা চতুর্থ হয়েছে। জোরে একটি হাততালি, জোরে হাততালি হয়ে যাক। ও সৃজিতা মৈত্র চতুর্থ হয়েছেন, দিয়া চতুর্থ, যুগ্মভাবে পঞ্চম হয়েছে।
বলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া। কলি হাতে হাতে ধরি ধরি নাচে তবে সহচরি সপ্তম সুরের বাজ তবে আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি না। মধুমাছি মোদের বনে বাঁধে। বলে ভরে আমের বন, যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ।
সঙ্গীতেরও তালিম নিচ্ছেন আমি যতটুকু জানি। জোরে একটি, তার জন্য একটি স্মারক তারা প্রস্তুত করে রাখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রায়। তারপরে ভাষ্যে যিনি ছিলেন শম্পা ঘোষ নন্দী।
শুকানো শুকানো হয়ে পড়ে পড়ে আছে তার কিছু দূরে ঘাটের চাতাল ছাড়িয়ে ওখানে আমার।
বাজে গোপিনা
সপ্তমী আর অষ্টমী যায় পলক ফেলার আগে, সন্ধি পুজোর মন্ত্র শুনে মনটা খারাপ লাগে।
রাধা আমি রাধার মতো।
চেনা সুর একতারাতে বাজলো যে আবার।
সে মেলায় দোকান কত ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
এই ছবিটা একটু তুলে নেবেন, গার্গী এইভাবে থাকবে। আচ্ছা, আমাদের সঙ্গে একটি স্মারক প্রতিধ্বনি নৃত্যাঙ্গনের পক্ষ থেকে তিনি তুলে দিচ্ছেন। সাংবাদিক তরুণ বিশ্বাস, এর আগেও প্রতিধ্বনি নৃত্যাঙ্গনের সংবাদ তিনি খবরের কাগজে করেছেন, আপনারা জানেন। তার জন্য জোরে একটি হাততালি, তার জন্য একটি স্মারক তরুণ বিশ্বাস। প্রভাকর মণ্ডল, আজকের এই অনুষ্ঠানটা যিনি মূল চিত্রগ্রাহক, তাকে আজকে আমরা মঞ্চে সম্মাননা জানাচ্ছি। অনেক কমার্শিয়াল প্রোগ্রামে তিনি করেন। তা প্রভাকর মণ্ডল, আপনার অনেক অনেক ধন্যবাদ। গার্গী,
Thank you.
একটি হাততালি। ও ওর এই ছোট ছোট শিশুরা আগামী দিন।
মানে প্রোগ্রাম দেখতে এসছেন। তবে প্রতিধ্বনি আমার একার না, ফোন করে বলেছি আমার লাগবে অন্তরা,
সাত আট বছর না, সতেরো আঠারো বছর।
সব পারছি না একা, যেভাবে ডেকেছি অসংখ্য ধন্যবাদ সকলকে। তানিয়াদি।
সমাপ্ত করবো, তাই বলছিলাম প্রাইজ ডিস্ট্রিবিউশনটা আমরা করে নিয়ে আমরা যাব। পঞ্চম, যুগ্ম সাধ্য তত নেই, প্রতিটি গূঢ় কাজেই ভুল
আমাদের মধ্যে এই প্রদীপবাবুকে।
তুমি আমাকে বারবার ডাকবে, আমি তোমাদের সঙ্গে আছি, থাকবো। শান্তি, সকলের দুর্গাপূজা ভালো কাটুক। আমরা আজকের মতো অনুষ্ঠান শেষ করি।